that these those কখন কোথায় কিভাবে ব্যবহার করব ব্যবহার তো তোমরা করে থাকো বাট কোথায় কখন ব্যবহার করতে হয় সেটা অনেকেই জানো সেন্টু রিস ক্লাস উই আর গোইং টু ল্যান্ড दट हेलो एवरीवन दिस इज বর্ণালী হিয়ার এনিওয়ান ওয়াচিং মি ইন বর্ণালী ক্লাস রুম দেখো দিস মানে কি দিস মানে হচ্ছে এই দ্যাট মানে হচ্ছে ওই দিস মানে এইগুলি দোজ মানে ওইগুলি বাট এগুলোকে কিভাবে কখন কোথায় ব্যবহার হয় তো চলো সেটা জেনে নেওয়া যাক তো ভিডিও শুরু করার আগে আমি আবারও বলবো যে ডু সাবস্ক্রাইব মাই চ্যানেল আর যদি আগেই চ্যানেল আগে সাবস্ক্রাইব করে থাকো তাহলে লাইক আর শেয়ার করতে ভুলো না তো ফার্স্ট আসা যায় দিস সিএইচ আই এস দিস এটার মানে হচ্ছে এই তো দিস হচ্ছে কোনো সিঙ্গেল কোনো কিছুর জন্য ব্যবহার হবে অ্যান্ড দ্যার ইজ নিয়ার এবং যেটা তোমার কাছাকাছির মধ্যে রয়েছে সেই ক্ষেত্রে আমরা বলবো দিস মানে এই নেক্সট আসা যাক দ্যাট এই চেটি দ্যাট মানে হচ্ছে ওই যেটা হচ্ছে এটাও হচ্ছে সিঙ্গেল কোনো কিছুর ক্ষেত্রেই ব্যবহার হবে বাট যেটা তোমার থেকে দূরে রয়েছে দ্যাট মানে যেটা দূরে রয়েছে সেই ক্ষেত্রে আমি কি বলবো ওই মানে হয় না যে ওই ছেলেটাকে দেখেছিস এই পেনটা দেখেছিস তো এই এই বললে সেটা হয়ে যাবে দিস ওই বললে সেটা হয়ে যাবে দ্যাট মানে এই দিস হচ্ছে কাছের জিনিসের ক্ষেত্রে দ্যাট হচ্ছে দূরের জিনিসের ক্ষেত্রে এটা হয়ে গেল দিস এবার আসা যাক দিস এন্ড দো দিস হচ্ছে কখন ব্যবহার হয় যখন মোর দেন ওয়ান মানে একটার বেশি থাকে অনেকগুলি বোঝানোর জন্য মানে যেটাকে আমরা বলবো এইগুলি এইগুলি বোঝানোর জন্য আমরা ব্যবহার করব দিস অ্যাকচুয়ালি টিএইচআইএস আই দিস এর প্লুরাল হচ্ছে টিএইচ ই এসি দিস এটা হচ্ছে মোর দেন ওয়ান অবজেক্ট বা মোর দেন ওয়ান মানে যেটা একের বেশি হবে নিয়ার মানে যেটা কাছে থাকবে এবং একের বেশি হবে সেই ক্ষেত্রে হবে দিস এইচ ও এসি দোষ দোষ মানে হচ্ছে ওইগুলি দিস মানে এইগুলি মানে হচ্ছে ওইগুলি এটাও হচ্ছে মোর দেন ওয়ান অবজেক্ট মানে এটাও হচ্ছে একের বেশি সেটা অবজেক্টই বলো না কেন তুমি অ্যানিম্যাল বলতে পারো যে কোনো কিছুই সেটা একের বেশি হবে এন্ড এটা হবে দ্যাট ইস ফার মানে দূরে তো এইগুলি মানে দিস ওইগুলি দোষ কি বললাম সিঙ্গেল এবং কাছে থাকবে সেটা হচ্ছে দিস সিএইচ আই এস দিস এবার যদি আমি বলি যে একের বেশি এবং সেটা কাছে থাকবে সেই ক্ষেত্রে হবে টিএইচ ই এসি দিস নেক্সট দূরে থাকবে কিন্তু সিঙ্গেল সেটা হচ্ছে দ্যাট সিআইস এপি দ্যাট অ্যান্ড সেটা হচ্ছে দূরে থাকবে বাট মোর দ্যান ওয়ান মানে একের বেশি সেই ক্ষেত্রে হবে দোষ সিএইচ ও এসি দোষ তো তোমাদেরকে চলে এবার কয়েকটা এক্সাম্পেল দিয়ে বুঝিয়ে দিই কারণ এক্সাম্পেল দিলে এটা তোমার বুঝতে আরো বেশি সুবিধা হবে তুমি আরো বেশি ক্ল্যারিটি পাবে তো চলো কয়েকটা এক্সাম্পেল দেখে নেওয়া যাক ফার্স্ট হচ্ছে টিএইচ আইএসসি টিএইচ দিস এই বইটা খুবই আকর্ষণীয় তো এই বইটা এই বই দিস বুক দিস বুক ইজ রিয়েলি ইন্টারেস্টিং দিস বুক ইজ রিয়েলি ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মানে হচ্ছে আকর্ষণীয় অ্যান্ড দিস বুক এই বই এইটাই যদি আমি বলতাম ওই বুকটা আকর্ষণীয় তাহলেই হয়ে যেত দ্যাট বুক সেম সেন্টেন্স দিসটা দ্যাট হয়ে যেত কারণ এইটাকে আমি ওই বলছি দিস মানে বইটা তোমার কাছে কাছে রয়েছে আর দ্যাট মানে বইটা তোমার কাছ থেকে দূরে রয়েছে নেক্সট তুমি কি আমাকে এই প্রশ্নে সাহায্য করতে পারো তুমি কি আমাকে এই প্রশ্নে সাহায্য করতে পারো সো ক্যান ইউ হেল্প মি উইথ দিস কোশ্চেন উইথ দিস কোশ্চেন মানে কোনো একটা কোশ্চেন তো ক্যান ইউ হেল্প মি উইথ দিস কোশ্চেন মানে তুমি কি আমাকে সাহায্য করতে পারো এই কোশ্চেনের জন্য নেক্সট আমার প্রিয় কলম দিস ইজ মাই ফেভারিট পেন এটা আমার প্রিয় কলম দিস মাই ফেভারিট পেন এবার যদি আমি বলি এটা আমার প্রিয় দিস ইস মাই পেট এটা আমার এবার যদি আমি বলি এটা এটা আমার ব্যাগ ব্যাগ দিস মাই তো যখন বলবো বা এই যখন বলবো তখনই আমরা ব্যবহার করব দিস ঠিক এরই অপোজিট এই প্রত্যেকটা সেন্টেন্স যদি আমি ওই দিয়ে বলতাম এটা আমার পেনে জায়গায় যদি আমি বলতাম ওটা আমার পেন তাহলেই হয়ে যেত দেয় ওই বা ওটা তাহলেই হয়ে যেত দেয় তো এই দিয়ে আমি তোমাকে কয়েকটা এক্সাম্পল দিয়ে দিলাম তুমি আরো এক্সাম্পল বানাও নেক্সট দেখা যাক দ্যাট দ্যাট এ কি রয়েছে দ্যাট মানে হচ্ছে ওই এবার আমি যদি বলি ওই বাড়িটা আমার কাকা দ্যাট হাউস বিলংস টু মাই আঙ্কেল দ্যাট হাউস বিলংস টু মাই আঙ্কেল সো দ্যাট হাউস মানে ওই বাড়িটা যদি বলি এই বাড়িটা মানে বাড়িটা তোমার কাছেই রয়েছে তাহলেই হয়ে তো দিস হাউস এবার যদি আমি যখন বলছি ওই বাড়িটা মানে তোমাকে বলছি দূরের একটা বাড়ির কথা শো দ্যাট হাউস দ্যাথ হাউস বিলংস টু মাই আঙ্কেল মানে একটা আমার কাকার বাড়ি নেক্সট ওটা কি গো তোমার ব্যাগ ইস দ্যাট ইওর ব্যাগ ওভার দে ওটা কি তোমার ব্যাগ তো ইস দ্যাট ইওর ব্যাগ মানে ইস দ্যাট ইওর ব্যাগ মানে ওটা হচ্ছে তোমার ব্যাগ যেটা সেখানে রয়েছে তো ওভার দে ইস দ্যাট ইওর ব্যাগ ওভার দে মানে তোমার ব্যাগটা কি ওখানে রয়েছে নেক্সট আমি ওই রংটা পছন্দ করি না আই ডোন্ট লাইক দ্যাট কালার আই ডোন্ট লাইক দ্যাট কালার যদি আমি বলি আমি এই রংটা পছন্দ করি না আই ডোন্ট লাইক দিস কালার আমি ওই রংটা পছন্দ করি না আই ডোন্ট লাইক দ্যাট কালার তো আমি ওই ধরনের বললেই হবে দ্যাট তো আই ডোন্ট লাইক দ্যাট কালার আমি ওই কালারটা পছন্দ করি না তো দিস তার অপোজিট দ্যাট হয়ে গেল এবার আসা যাক দিস যেটার মানে হচ্ছে এইগুলি এই জুতোগুলো খুব অনেকগুলো জুতোর জুতোগুলো খুবই আরাম তুমি কি এই বইগুলো পড়েছো হ্যাভ ইউ রিড দিস বুক হ্যাভ ইউ রিড দিস বুক বুক কারণ বুক এখানে দিস ফ্লুরাল

ওই পাহাড় গুলো ওই পর্বত গুলো দেখতে খুব সুন্দর সো দোজ মাউন্টেন লুক বিউটিফুল মানে ওই পাহাড় গুলো খুব সুন্দর নেক্সট তুমি কি আমাকে টেবিল থেকে ওই ফাইল গুলো এনে দেবে তুমি কি আমাকে ওই ফাইল গুলো এনে দেবে সো ক্যান ইউ ব্রিং মি দোজ ফাইলস ফ্রম দ্য টেবিল ক্যান ইউ ব্রিং মি দোজ ফাইলস ফ্রম দ্য টেবিল দোজ ফাইলস মানে হচ্ছে ওই ফাইল গুলো

এই নিমোর দোস পেপারস মানে ওই কাগজগুলো এবার আমি যদি বলি যে ওই ছেলেগুলো তো ওই ছেলেগুলো দোস বয়েস যদি বলি ওই ছেলেগুলো খেলা করছো তো দোস বয়েজ আর পে বা যদি বলি যে ওই আমগুলো পচা তো দোস ম্যাঙ্গোস আর রটে ঠিক যেমন বলেছিলাম এই আপেলগুলো এই অ্যাপেলগুলো বলেছিল বলে ডিস অ্যাপেলস বলেছিলাম সেরকমই ওই আপেলগুলো দোস অ্যাপেলস বা দোস সেই সেরকমই যদি আমি বলি ওই আপেলগুলো তাহলেই হয়ে যাবে দোজ অ্যাপেলস যদি বলি ওই আমগুলো তাহলে হয়ে যাবে দোজ ম্যাঙ্গোস তো আশা করি তোমার ক্লিয়ার হয়ে গেছে যে ডাউটটা ছিল দিস দিস দোজ প্রত্যেক কখন ব্যবহার হয় তো দিস এন্ড दैट সিঙ্গুলার মানে সিঙ্গেল কোনো কিছু বোঝালে সেই ক্ষেত্রে ব্যবহার হয় দিস এন্ড দোজ হচ্ছে যখন একের বেশি কোনো কিছুর কথা বলা হয় তখন ব্যবহার করা হয় আর দিস দুটোই হচ্ছে যখন কাছাকাছি কোনো কিছু বোঝায় এই এবং এইগুলি বোঝানোর জন্য ব্যবহার হয় যখন দূরের কোনো কিছু বোঝানো হয় এবং ওইগুলি ওই বোঝানো হয় সেই ক্ষেত্রে ব্যবহার করা হয় তো সিন আপ ফর টুডে তোমার ভিডিওটা কেমন লাগলো আশা করি সেটা আমাকে আমার কমেন্ট সেকশনে জানাবে